How heavy is that? Light work with the bass on the track, on my face to the back, like I'm taking a slap. I need a drink, but it's straight from the tap. And I'm hating the slack, couple man stand around like
Hello friends, welcome back to another video. তো আমি টাউন হল বারোতে চলে এসেছি অলরেডি। আমাদের জানো তো নতুন টাউন হল, আমরা টাউন হল আপডেট দিয়েছিলাম, তো সেই জন্য টাউন হল বারো হয়ে গেছে। ওকে, আমরা আগে বেসটাকে চেঞ্জ করবো। তো বেস চেঞ্জ করে নিচে দেখো বন্ধুরা, আমাদের এখন আমাদের কী কী কাজ বাকি আছে সেটা তোমাদেরকে আমি বলে দিই। তো আমাদের এখন মেন কাজ বাকি আছে দেখো, আর আমাদের আর্মি ক্যাম্পগুলোকে আপডেট দিতে হবে, ঠিক আছে। নতুন ট্রুপস আমরা একটা আনলক করছি, সেটা কী পাচ্ছি সেটা তোমাদেরকে আমি দেখিয়ে দাঁড়াও, তোমাদেরকে সেটা আমি দেখিয়ে দিচ্ছি যে আমরা কী পাচ্ছি। এখন আমরা পাচ্ছি এইট্টি, ঠিক আছে। তো এইট্টিকে আমরা পেয়ে যাচ্ছি। তো এখন আমাদের আরও একটা নতুন ট্রুপস আনলক করতে হবে, সেটা হচ্ছে এটা আমাদের হিরো হান্টার, ঠিক আছে। তো আমরা নতুন ট্রুপস আরেকটা আনলক করবো, সেটা পরে। তো এখন আমাদের তো তিনটে বিল্ডার ফ্রি আছে, তো তিনটে বিল্ডারকে দিয়ে দেখো আমাদের ডার্ক লেজার পুরো ফুল হয়ে গেছে, যে কারণে আমরা ডার্ক লেজার লুট করতেই পারছি না। তো আমাদের এখানে একটা হিরোসকে আমরা আপডেট দিয়ে দেবো, আর অল টাইমের জন্য আমরা কিংকে মানে আগে কিংকে ম্যাক্স করে নেবো, তারপরে আমরা অন্য হিরোসকে দেবো, ঠিক আছে। তো বন্ধুরা প্লিজ ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে আরও একটা কথা বলি, যারা যারা ভিডিওটা দেখছো একটা করে লাইক করে দেবে। তো আমি এখন মেন টপিকে চলে আসি। আমরা আজ শুধুমাত্র একটাই অ্যাটাক দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। তো আমরা আর কি কি করেছি দেখো, আমরা কিন্তু আগে একটু কিছু সময় আগে আমরা এসে এখানে কিন্তু আমরা ইলেকট্রো ড্রাগনকে আমরা ল্যাবরেটরির মধ্যে আপডেট দিয়ে গেছিলাম, ওকে। তো যেগুলো আমরা নতুন জিনিস পেয়েছি সেগুলোকে আমরা আপাতত সাইড করে নিই, কারণ আমাদের নতুন যেগুলো সেগুলো কিন্তু আমরা ম্যাক্স করতে হবে সেগুলো আগে, ঠিক আছে। তো তার জন্য আমরা আপাতত বেশ এখান থেকে নতুন যেগুলোকে পেয়েছি সেগুলো আমরা এক সাইড করে নিচ্ছি, ঠিক আছে। ওয়েট করো, তোমরা দেখতে থাকো আমরা কী কী নতুন পেয়েছি তোমাদেরকে দেখাই। দেখো আমরা এই এতগুলো জিনিস পেয়েছি নতুন, ঠিক আছে। এইগুলো আমরা কিন্তু নতুন পেয়েছি, তো এগুলোকে আমরা ম্যাক্স করবো, যে জন্য আমরা সাইডে বের করে রাখলাম। আর সবথেকে বড় কথা, আমাদের বেসটাকে আবার নতুন করে সাজাতে হবে, ঠিক আছে। তো তার জন্য আমাদেরকে আবার নতুন করে খাটতে হবে একটু, তো সেটা আমি পরে করব। আমাদের দেখো নতুন বসিয়ে নিয়েছি ওয়ার্কশপটা, ঠিক আছে। তিনটে বিল্ডার ফ্রি। তো ফার্স্ট আমরা চলে যাচ্ছি, একটা আমাদের কিছু বাকি আছে, ও আচ্ছা আমাদের ইনফার্নো টাওয়ার বাকি আছে। চলো ইনফার্নো টাওয়ার ওয়ান, ঠিক আছে। আর একটা কি বাকি আছে, হিডেন টেসলা। তো হিডেন টেসলা এগুলোকে আমরা বসিয়ে নিলাম। টোটালি আমাদের মানে টাউন হল বারো ফুল কমপ্লিট, মানে সব কিছু আমরা বসিয়ে নিয়েছি, ঠিক আছে। সব কিছু আমরা নিয়ে নিয়েছি টাউন হল বারোতে এসে, ঠিক আছে। একটা বিল্ডার ফ্রি আছে, সেটাকে আমরা কুইনকে আপডেট দেবো। তো আমি তোমাদেরকে বলেছি আজ শুধুমাত্র তোমাদেরকে একটাই অ্যাটাক দেখাবো। তো আমাদের এখানে গোল্ড দেখছো অনেকটাই রয়েছে, তো আমরা গোল্ড দিয়ে কী করবো, আমরা কিছু অল আপগ্রেড করে নেবো, ঠিক আছে, যাতে আমাদের গোল্ড কম থাকে। তো সেটা আমি পরে করলেও চলবে, অসুবিধা নেই। তো তোমাদেরকে আমি একটা কাজ করি, আমি এখন অ্যাটাকে চলে যাই, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আমরা কিন্তু ইলেকট্রো ড্রাগন আর্মি রেডি করে ফেলছি, ঠিক আছে। তো আমাদের আর্মি মানে টোটাল সব কিছু রেডি করে ফেলেছি আমরা। তো আমরা এখন চলে যাবো অ্যাটাকের মধ্যে। তো দেখা যাক যে আমরা এই অ্যাটাকটা করলে কিন্তু বোনাস পয়েন্টও পাবো, ঠিক আছে। তো চলো আমরা অ্যাটাকটা করে আসি।
তো বন্ধুরা আমরা একটা তেরো টাউন হল পেয়েছি। তো এখানে আমরা অ্যাটাকটা শুরু করবো। তো দেখো দেখো যে এখানে আমরা কীভাবে অ্যাটাকটা শুরু করি। তো আমরা ফার্স্ট অফ অল একটা কাজ করবো, কোন সাইড দিয়ে অ্যাটাকটা শুরু করলে বেশি ভালো হবে, ঠিক আছে। তো চলো আমরা এই সাইড দিয়ে অ্যাটাকটা শুরু করি। এখান থেকে আমরা লাভাহনকে দেবো আর তারপরে ব্লিমটাকে দিয়ে দেবো, ঠিক আছে। তো লাভাহনের সঙ্গে লাভাহনের সঙ্গে সঙ্গে ব্লিমটা আসছে আমাদের টাউন হলের কাছাকাছি, মোটামুটি এরকম একটা জায়গাতেই আমরা ব্লিমটাকে খুলে দিই। চলো ওকে ওকে চলো দেখা যাক যে আমরা ব্লিম সুপার আর্চার দিয়ে কতটা বেশি ভ্যালু বের করতে পারছি, ঠিক আছে। তো শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। চলো মোটামুটি ইগল মানে অনেক বেশি ভ্যালু আমরা পেয়ে গেছি, অনেকটাই অনেকটাই ভালো আমরা ভ্যালু পেয়ে গেছি। ওকে চলো দেখা যাক যে ফাইনালি টাউন হলটা বেরোচ্ছে কিনা। মনে হয় টাউন হল হয়তো আমাদের আসবে না, অসুবিধার কিচ্ছু নেই। টাউন হল না আসলে আমরা একত্রিশ পার্সেন্ট ভ্যালু পেয়েছি, অনেক বেশি, ঠিক আছে। এটার থেকে বড় বেশি ভ্যালু আর ব্লিম দিয়ে আশা করা যায় না, তবুও ঠিক আছে, আমাদের জন্য অনেকটা ভালো উপকার হয়েছে। আর আমরা বেশি কথা না বাড়িয়ে এই দিক দিয়ে একটা টোটালি শুরু করে দিই। চলো কিংয়ের সাইড দিয়ে কিন্তু আমরা মেন অ্যাটাকটা চালু করব, যাতে আমাদের অনেকটা বেশি সুবিধা হবে। তাহলে এই দিকটা অনেকটাই, চলো কিংয়ের অ্যাবিলিটি দিয়ে দিয়েছি আমরা। কিং ওখানে যত সময় ফাইট করছে তত সময় আমরা কিংয়ের অ্যাবিলিটিটাকে দিয়ে দিয়েছি। ওয়ার্ডেন দিয়ে দিলাম, পুরো ইলেকট্রো ড্রাগন আর্মি দিয়ে দিলাম। ওকে চলো, আরে আরে দেখো সবাই ভাগ হয়ে গেছে, ইলেকট্রো ড্রাগন দিক দিয়ে ভাগ হয়ে যাচ্ছে, ওয়ার্ডেনও ভাগ হয়ে যাচ্ছে। চলো, আরে বাপরে, ইলেকট্রো ড্রাগন ওদিকে আবার কেন যাচ্ছে এরা, কি মাথা মোটাগুলো সব কটাই। দেখো কোথায় কে কোথায় চলে গেছে চিন্তা করো। এখানে কুইন রয়েছে কিন্তু আবার দেখে এরা এদিকে ওইদিকে, মানে যেমন তেমন আর কি, কোনো ব্যাপারই না এদের কাছে, সব মনে হচ্ছে একাই নিয়ে নেবে এরা একসঙ্গে। এদিক দিয়ে ওদিক দিয়ে ঘুরে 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 চারিদিক দিয়ে ঘুরতে ঘুরতে আসছে এরা। তো কিং ওখানে ভাঙতে লেগে গেছে ওয়াল, ঠিক আছে, টাউন হল শেষ। তো এখান থেকে থ্রি স্টার হবে খুবই ইজি মনে হয় যত সম্ভব দেখে, ঠিক আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত। ওয়ার্ডেনকে তো শেষ করে দিয়েছে। মাল্টি ইনফার্নো অনেকটাই বেশি ড্যামেজ দিচ্ছে, নাইনটি সেভেন পার্সেন্ট অ্যাটাকটা হয়েছে বন্ধুরা। তো দেখাই যাক। ওরে বাপরে, সিকিং এয়ার মাইন্ডগুলো সব এখানেই ছিল, সব কটা সিকিং এয়ার মাইন্ড এখানেই আছে, ঠিক আছে। তো একটাই মাত্র ইলেকট্রো বেঁচে আছে আমাদের, আর নাইনটি নাইন পার্সেন্ট কমপ্লিট, তিরিশ সেকেন্ড বাকি। কিং ওখানে ওয়াল ভাঙছে, আর যত সময় কিং ফাইট করবে তত সময় কিন্তু কিংয়ের অ্যাবিলিটিটা অল টাইম বাড়তে থাকে, ঠিক আছে। সেই মতো আমরা অ্যাবিলিটি লাগিয়ে রেখেছিলাম।
তো ফাইনালি আমাদের একটা একটা কমপ্লিট, ওকে বোনাস পয়েন্টও পেয়ে গেছি আমরা। আর এদিক দিয়ে আমাদের ক্লান ক্যাস্টেলে দেখে নিই কতটা লুট, আমাদের লুট ক্লান ক্লান ক্যাস্টেল লুট আমাদের ফুল হয়ে গেছে। তো আমরা একটা কাজ করবো, আমরা কিন্তু কুইনকে আপডেট দেবো, ঠিক আছে? কারণ কুইনকে দিলে আমাদের ডার্ক লেগজারটা, সরি কিংকে দিলে বেশি ভালো হবে, আমাদের ডার্ক লেগজারটা এখানটায় ওয়েস্ট হবে না, ঠিক আছে? ডার্ক লেগজার আমাদের কাজে লাগবে। তো আমরা সব কটা বিল্ডার এখন কাজে লাগিয়ে দিয়েছি। তো একটা কাজ আমাদের করতে হবে, সেটা হচ্ছে বুস্ট একটা ইউজ করে দেওয়া, তাহলে কিন্তু আমাদের মানে বিল্ডার অনেক স্পিডে কাজ করবে। তো দেখতেই পেলে আমরা বুস্টটা ইউজ করে দিলাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এতটুকুই। দেখাবে তোমার সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও। তোমার সঙ্গে ভালো থাকো। আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেল সদস্য যাবে। বাই।